বাংলাদেশ শরণার্থী ক্যাম্প থেকে সর্বশেষ সংবাদ। কিছু রোহিঙ্গা ব্যক্তি রাখাইন বিদ্রোহী AA-কে খাবার সরবরাহ করছে। RFR News. 5 July 2025.
Mal háre dibolla? Tura hozon asíli? Ar duizon, fañs zonottú tin zon asós, ar duizon hoçé?
Añára fañs zonottú fañs zon dóijje, duizon dái giyói.
Duizon dái giyói. Ho thiañ faiyós? 1000 thiañ dóre faiyós, ek raite. Ek raite 1000 thiañ dóre faiyós. Mog bagire mal áñçai dito gili diri. Tura hos. Tura gili hoçé? Hodin zodde? Mog bagiye turare zin zulum goijjé, ma boinó nirjaton goijjé, turatte gom lage no na? Gom lage na? E gom lage na? To gom no lagile tura Mog bagire mal áñçai dito giyóde?
বাংলাদেশের বিভিন্ন শরণার্থী ক্যাম্প থেকে প্রাপ্ত বিশ্বস্ত তথ্য অনুযায়ী, কিছু রোহিঙ্গা ব্যক্তি মূর্তিপূজক রাখাইন বিদ্রোহী সংগঠন AA-কে খাবার এবং অন্যান্য সামগ্রী দিচ্ছে। এই কাজ শুধু আমাদের নির্যাতিত জাতির ঐক্য ও সুরক্ষাকে দুর্বল করছে, বরং আমাদের স্বাধীনতার সংগ্রামকেও গভীরভাবে ক্ষতিগ্রস্ত করছে। মনে রাখতে হবে, AA একটি এমন শত্রু সংগঠন, যারা আরাকানের মাটিতে আমাদের হাজারো নিরীহ রোহিঙ্গা ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে এবং আমাদের শিশু, বৃদ্ধ ও মহিলাদের উপরও অমানবিক অত্যাচার চালিয়েছে। এই শত্রুদের সাহায্য করা মানে নিজের ভাইদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা। RFR News সমস্ত রোহিঙ্গা ভাই ও বোনদের প্রতি আহ্বান জানাচ্ছে, কোনো অবস্থাতেই এই ধরনের শত্রু বিদ্রোহী বা তাদের সহায়তাকারীদের খাবার, পানি বা কোনো প্রকার সাহায্য প্রদান করবেন না। আজ আমাদের দায়িত্ব হল ঐক্যবদ্ধভাবে শত্রুর মোকাবিলা করা এবং আমাদের কোনো দুর্বলতাকে শত্রুর শক্তি হতে না দেওয়া।
Ó mor Rohingya báiyain soón, ze Mog bagi ókkole añáráre zaito no der, góilto no der, añárar decót añáráre giya mare duñrar, ikká gorer, ukká gorer, ítarare añárar Rohingya báiyain de bát tat loi zai der.
Radio Free Rohingya RFR এর খবর দেখার, শেয়ার করার ও পছন্দ করার জন্য আপনাদের সকলকে অন্তর থেকে ধন্যবাদ। RFR নিউজের সাথেই থাকুন, আপনার কণ্ঠ, আপনার শক্তি।